জার্মান দার্শনিক হেগেল বলেছিলেন যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষাটাই হচ্ছে যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। এবং স্বৈর শাসক যখন এই শিক্ষা নেওয়াটা বন্ধ করে দেয় এবং মনে করে আমার ইতিহাসটা আলাদা হবে, তখন তার পতনটা শুরু হয় এবং সেটাই শেখ হাসিনার ক্ষেত্রে ঘটেছে। কিন্তু আমাদের জায়গা কোথায়? শেখ হাসিনার তো পতন হয়েছে, আমরা কোথায় যাব? শেখ হাসিনা যেভাবে বিভাজন করে দেশ চালিয়েছে, আমরা সেই বিভাজন করে দেশ চালাবো? যেভাবে ট্যাগিং ট্যাগিং ট্যাগিং, যেই রাজনীতি করুক তাকে, এমনকি আমাদেরকেও মানে জামাতের সাথে কানেক্ট করতেই হবে, কারণ ওইটাই তার give a bad name first and then kill. প্রথমে একটা খারাপ নাম দিতে হবে, তারপরে তার সাথে তাকে যুক্ত করে তাকে মারো। এই হচ্ছে কৌশল। এই কৌশল কি আবার নতুন করে এখন অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে না? আমরা কি একইভাবে দোসর থেকে শুরু করে নানানভাবে ট্যাগিং এর রাজনীতিতে ঢুকে পড়ছি মনে হচ্ছে না? বিপজ্জনক নানান সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, মানে প্রবণতা দেখতে পাচ্ছি, সম্ভাবনা না, প্রবণতা দেখতে পাচ্ছি, যে প্রবণতাগুলো ফ্যাসিবাদী বৈশিষ্ট্যেরই। এখন এটা মনে রাখা দরকার যে আমরা যখন একটা কিছু বিরোধিতা করি তখন কোনো না কোনোভাবে যার বিরোধিতা করছি কিংবা সে যে দীর্ঘদিন ধরে আমার সামনে প্রতিপক্ষ হিসেবে আছে, শত্রু হিসেবে আছে, তার অনেক কিছু আমি নিজের মধ্যে আত্মীকরণ করি, ইন্টারনালাইজ করি। এখন একটা ফ্যাসিস্ট সরকারের বিরোধিতা করতে করতে যে বাস্তবতা তারা তৈরি করেছিল সেটা অনেক ক্ষেত্রেই অনেকের মধ্যে ওই ফ্যাসিস্ট মানে কি বলে যে সরকারকে ফেলে দেওয়ার জন্য এমন অনেকগুলো টুলস ব্যবহারের প্রবণতা আমরা দেখেছি, যেগুলোকে আরেক দিক থেকে কাউন্টার পপুলিজম বলে। আমি জানি না আমার কথা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে কিনা অথবা শোনার যোগ্য হচ্ছে কিনা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা ঘটছে যে আমরা সম্ভবত ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে মোকাবেলা করতে হয় যে তার পাল্টা, তার বিপরীত আদর্শ দিয়ে, একটা গণতান্ত্রিক আদর্শ দিয়ে, তার চেয়ে উচ্চতর আদর্শ দিয়ে, এই জায়গাটাকে আমরা কম গুরুত্ব দিচ্ছি অথবা ভুলে যাচ্ছি। আমরা কোনো না কোনোভাবে মনে করছি যে ওকে যে কোনোভাবে হারিয়ে ফেলতে হবে, পারলে ওর কাজে দিয়ে হারাতে হবে, ও তো ইলেকশন দেয় নাই, তাহলে এখন কেন ইলেকশন? মানে I am not saying যে আওয়ামী লীগকে ইলেকশনে নিতে হবে, আমি বলছি যে যুক্তির জায়গাগুলো যদি এইরকম দাঁড়ায় তাহলে সম্ভবত আমরা নিজেদের জায়গাটা খুঁজে পাবো। আমাদের পরিষ্কার করে বলতে হবে যে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে তার বিচার করতে হবে। আমরা 1971 সালে গণহত্যার বিচার চেয়েছি, তেমনি জুলাই আগস্টে হত্যাকাণ্ডের বিচার চাইছি এবং দল হিসেবে আওয়ামী লীগের দায় আছে কিনা সেটাও বিচারে আনতে হবে। এটাই গণতান্ত্রিক পদ্ধতি।
যদি আমরা বিচার প্রক্রিয়া, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমরা বুঝবো তার ভবিষ্যৎ রাজনীতি কোথায় দাঁড়াবে। কিন্তু আমরা রাষ্ট্রটাকে, রাষ্ট্রের যে পরিচালন নীতি, রাষ্ট্র যে একটা গণতান্ত্রিক উপায়ে চালিত হয়, সে যে ন্যায় বিচারের উপর দাঁড়িয়ে থাকে, এটা ভুললে চলবে না। ফ্যাসিস্টরা এগুলো সব এড়িয়ে চলে। ফ্যাসিস্টরা যা ইচ্ছা তাই করাটাকে রাজনীতি মনে করে কিংবা সেটা তার ক্ষমতা মনে করে। গণতান্ত্রিক রাজনীতি যেটা আমরা করতে চাইছি, আমাদের নৈতিক শক্তি যেখান থেকে আসবে, আমরা যে কারণে ওদের চাইতে এগিয়ে থাকা, সেটা হচ্ছে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে চলবো। কাজে কাজেই আমাদেরকে গণতান্ত্রিক চিন্তার উপরে, আদর্শের উপর দাঁড়াতে হবে। এগুলো নিজেদের টিকিয়ে রাখার জন্য সর্বোচ্চ শক্তিটাকে ব্যয় করে এবং শেষ পর্যন্ত সেটা করতে থাকে। আমরা ফ্যাসিস্টদের ইতিহাস দেখেছি, তারা কিভাবে শেষ পর্যন্ত টিকে থাকতে চেষ্টা করেছে এবং যতক্ষণ না পর্যন্ত উৎখাত হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা টিকে থাকার শেষ চেষ্টা চালিয়েছে। এবং সেটা করতে গিয়ে তারা যে ধরনের অত্যাচার তৈরি করে, যেইভাবে একটা বিভীষিকা সৃষ্টি করে, সেটা মোকাবেলা করার মতো এবং যে আত্মিক শক্তি, যে মানবিক শক্তি সৃষ্টি করতে হয়, যে একটা বন্ধন তৈরি করতে হয়, সেই বন্ধনটা যতক্ষণ না পর্যন্ত তরুণরা সেটাতে যুক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই সমাজের মধ্যে ওই বন্ধনটা সৃষ্টি হয় না। এইটা একেবারেই বলতে পারেন যে যে কোনো সমাজের ক্ষেত্রে খুব একটা প্রায় স্থায়ী সত্যের মতো। কারণ এমন একটা আবেগীয় স্পিরিচুয়াল বন্ডেজ লাগে, উইদাউট স্পিরিচুয়াল বন্ডেজ ওই জাগরণ, ওই উত্থানটা ঘটে না। মনে হচ্ছে মাটি খুঁড়ে একটা জনগোষ্ঠী তার নিজে উত্থান হচ্ছে। সেই উত্থানটা আপনারা কল্পনা করে দেখুন তো, 1918 তারিখ থেকে, আমি 16 তারিখকেই তো বলবো, 16 তারিখ তো সূতিকাগার, রংপুরে আবু সাইদের যে শাহাদাত, সেইটা বলতে পারেন আগুন জ্বালিয়ে দিয়েছে এবং পুরো আন্দোলনের ডিরেকশন ঘুরিয়ে দিয়েছে। এবং 18 তারিখ থেকে যেভাবে প্রতিরোধ হয়েছে এবং যেভাবে হত্যাকাণ্ড চলেছে এবং সেই হত্যাকাণ্ড মোকাবেলা করে যেভাবে প্রতিরোধে এসছে, নিরস্ত্র লড়িয়েরা তারা এইরকম সশস্ত্র আক্রমণের মোকাবেলা করা এবং ভয় না পেয়ে বরং আরো দ্বিগুণ শক্তিতে ফিরে ফিরে আসা, এই অসাধারণ জাগরণটা ওই রকম একটা মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত যেটা তৈরি করে, সেটার জন্য যে স্পিরিচুয়াল বন্ডেজটা লাগে, আপনি চাইলেই সেই বন্ডেজটা ঠিক এখন আবার রিক্রিয়েট করতে পারবেন না।